আমার একটা axio গাড়ি লাগবে, কিন্তু শর্ত আছে দুইটা। এক শর্ত, কালার অরিজিনাল, সবগুলো গ্লাস অরিজিনাল লাগবে, এক কথায় পুরো গাড়ি অরিজিনাল লাগবে, আবার নাম্বার করা থাকতে হবে। দুই নম্বর শর্তে আসি, সিএনজি এলপিজি থাকা যাবে না, শুধু তেলে চালিত। এই গাড়িটা সব আছে ইনশাল্লাহ, টয়োটা axio 15 মডেল। এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে। এই গাড়িগুলো দেখতে হলে কোথায় আসতে হবে চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম মান্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মান্না ভাই, গাড়ি আছে কতগুলো?
গাড়ি তো হিউজ পরিমাণ কালেকশন।
তো ভাইয়া এসএ কার সেন্টারের ঠিকানাটা?
এসএ কার সেন্টার ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
এসএ কার সেন্টার।
জি
ভাইয়া প্রথমে এই axio গাড়িটা দিয়ে শুরু করব।
জি ভাইয়া, axio 2015 মডেল, 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, 34 serial, royal blue colour.
এটা হ্যাঁ, Royal blue colour,
গাড়িটা তো এভরিথিং অরিজিনাল ভাইয়া, গাড়িটা যা আছে এভরিথিং এখন অরিজিনাল অবস্থায় আছে, নিলে মনে করেন যে রিকন্ডিশনের ফিল 100%।
মানে সব অরিজিনাল থাকবে। এরকম যদি একটা axio গাড়ি কিনতে চান, তাও আবার কোনোদিন ভাড়ায় চলে না, এই কথাটা তো বলতেই ভুলে গেছি। তাহলে এই গাড়িটা দেখতে পারেন, কখনোই ভাড়ায় চলে নাই, শুধু ফ্যামিলি ইউজ হয়েছে।
জি
আর আপনারা আইসা সরাসরি দেখলেই বুঝবেন সব অরিজিনাল।
অবশ্যই ভাইয়া।
ভাইয়া এই গাড়িটা 15 মডেল, 18 রেজিস্ট্রেশন, প্রাইস কত?
জি, এটা প্রাইস থাকবে ভাই অনলি 19,80,000 টাকা।
Asking price.
Asking price থাকবে, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আছে x corolla, এটা g corolla না?
g corolla ভাইয়া, g corolla 2004-এর মডেল, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, সিলভার কালার।
এটা মডেল কত? 2004-এর মডেল। এটা প্রাইস
এটা প্রাইস থাকবে অনলি 12,80,000 টাকা।
12,80,000 টাকা আস্কিং প্রাইস।
12 লক্ষ 80 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এই পাশে আছে সিএইচআর, এটা কিন্তু রিকন্ডিশন।
হোন্ডা সিএইচআর, এটা হচ্ছে টয়োটা সিএইচআর, এটা হচ্ছে 2019-এর মডেল, জি মুড ন্যারো প্যাকেজ।
হুম হুম এইটার ডাউন পেমেন্ট কত?
এটা 60 থেকে 70% ডাউন পেমেন্টে আপনি, এই সরি, 60 থেকে 70% লোন করে নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি 30 থেকে 40% ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন ভাইয়া।
ব্যাংক লোনের মাধ্যমে।
জি ভাইয়া।
আচ্ছা, এই পাশে আসেন। এই পাশে আছে Honda
Honda Civic, Honda Civic EX package, EX package ভাইয়া।
Civic, মডেল,
মডেল হচ্ছে 2018 মডেল, 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, ইএক্স প্যাকেজ।
রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে 1.5 লিটার টার্বো ইঞ্জিন চালিত।
এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 32,50,000 টাকা।
32,50,000।
32 লক্ষ 50 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
পাশাপাশি দুইটা মার্সিডিজ আছে, শুধু মডেল আর রেজিস্ট্রেশন কত বলেন?
মডেলটা হচ্ছে আপনার 2003-এর সি ক্লাস,
ও, একটা তিনের একটা চারের।
2003-এর সি ক্লাস এবং 2004-এর ই ক্লাস।
এই দুইটা সম্পর্কে আরো জানতে কল দিতে হবে।
বিস্তারিত জানে কল দিতে হবে।
এ পাশে আছে টয়োটা premio, শুধু তেলে চালিত,
টোটা premio, অনলি অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি, আগে পিছনে যা আছে অরিজিনাল এভরিথিং, জাস্ট কিছু জায়গায় টাচ আপের কাজ করানো হয়েছে, বাকি সব কিন্তু অরিজিনাল।
ভিতরে বেস। ভাই এটার মডেল কত?
2013 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, premio এফএল প্যাকেজ।
এটা প্রাইস?
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 25 লক্ষ টাকা।
Red wine colour, শুধু তেলে চালিত।
Red one colour, অনলি অকটেন নেবেন।
এই পাশে আছে axio fielder,
Axio Fielder 2016 model, new shape, 2016 model, 2021-এ registration করা গাড়ি ভাই, 36 সিরিয়াল, ব্ল্যাক কালার, এটা কিন্তু কমপ্লিট ব্ল্যাক।
new shape, এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,70,000 টাকা ভাইয়া, 19,70,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার থাকবে ইনশাল্লাহ।
19,70,000। যদি এই দিকে একটু ঘোরা যায় তাহলে কিন্তু আরো গাড়ি আছে। এই যে দেখেন, এটা কিন্তু রিকন্ডিশন নোয়া স্কোয়ার।
ঠিক আছে, এটা চাইলেও আপনি 30 থেকে 40% ডাউন পেমেন্টে নিতে পারবেন, 60 থেকে 70% লোন অনায়াসে হয়ে যাবে।
তা ওই পাশে
ওই পাশে আছে নোয়া 2011 মডেল ভাইয়া,
এইটার 11 মডেল রেজিস্ট্রেশন,
2011 মডেল, 2015 রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এটা প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে জন্য আজকে অনলি 20,20,000 টাকা।
20,20,000। এই যে নোয়া আরেকটা স্কোয়ার, এটা না,
জি, স্কোয়ার জিআই প্রিমিয়াম 2017 মডেল, যে নাম্বার করা 2017 মডেল, 2022 রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এটা আবার নাম্বার করা, এটার প্রাইস
এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 30 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
অনলি 30 লক্ষ।
এক্স নোয়া ভাইয়া, এক্স নোয়া 2019-এর মডেল, 2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, তাও আবার ভাইয়া একদম অলমোস্ট রিকন্ডিশন।
এক্স নোয়া এক্স, হ্যাঁ অলমোস্ট রিকন্ডিশন,
যেহেতু নাম্বার হয়ে গেছে ভাই, সেক্ষেত্রে আমি রিকন্ডিশন ডাইরেক্টলি বলতে পারতেছি না, নাম্বার প্লেটটা খুলে ফেলে রিকন্ডিশন।
মানে নাম্বার প্লেট খুললে মনে হবে রিকন্ডিশন।
জি ভাইয়া,
আচ্ছা ভাইয়া, এটা মডেল কত বললেন?
2019-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
এটা প্রাইস
এটা প্রাইস থাকবে আজকের জন্য 34,50,000 টাকা, 34,50,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
34,50,000। এটা প্রাইস,
এটা প্রাইস থাকবে আজকের জন্য অনলি 12,80,000 টাকা,
এটা যেমন ক্যাশ টাকা নিতে পারবেন, চাইলে ব্যাংক লোনে নিতে পারবেন।
ব্যাংক লোন করে নিতে পারবেন।
এটার প্রাইস
এটা হচ্ছে 2018 মডেলের allion, এটা আস্কিং প্রাইস থাকবে অনলি 33 লক্ষ টাকা, 33 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
33 লক্ষ। টয়োটা axio আজকেই আসছে,
আজকে আসছে ভাইয়া, যে অবস্থায় অনলি র অবস্থায় আছে এখনো। 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, axio X limited hybrid unit,
15 model, 21-এ registration, মাত্র 67,000 কিলোমিটার চলছে। এই যে দেখাই আপনাদেরকে একটু দেখেন, এই যে দেখেন মাত্র 67,000 কিলোমিটার চলছে, অরিজিনাল কিলোমিটার, ঠিক না ভাই?
এখনো যা আছে র অবস্থায় ভাইয়া,
কিছু ওয়াশ পুলিশ হয় নাই।
ওয়াশ পালিশ তো দূরে থাকবে, এখনো গাড়িটা ওয়াশ করাই হয়নি,
এটা প্রাইস, ওটা সাউন্ড চলে আসছে তো মেশিন এর, আবার বলি এখনো ওয়াশ পলিশ হয় নাই ভাই।
ওয়াশ পালিশ হয় নাই ভাইয়া এখনো।
এটা প্রাইস কত?
এটা 2015 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, axio হাইব্রিড ইউনিট, এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি 19,30,000 টাকা।
ইনশাল্লাহ। এছাড়াও কি গাড়ি লাগবে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে যে নাম্বার আছে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন এসএ কার সেন্টারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।